দাদির বাড়িও নেই, নানির বাড়িও নেই, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার মায়ের হাতে আমাকে পিঠা খাওয়ার তৌফিক দান করেছে। কেননা আপনার দাদি নানি বাড়িতে ততদিন পর্যন্তই আপনি ভালোবাসা পাবেন যতদিন পর্যন্ত আপনার দাদি নানি বেঁচে থাকবে। তাও আলহামদুলিল্লাহ আমার দাদি এখনও বেঁচে আছে 100 বছর পার করে। আল্লাহ তাকে সুস্থ রাখুন, ভালো রাখুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই তীব্র শীতের রাতে আমরা চলে এসেছি বাগানের মধ্যে আমাদের চুলার পাড়ে। প্রচন্ড বাতাস হচ্ছিল, এজন্য একটা বস্তা টাঙিয়ে দিয়েছি যেন অতিরিক্ত বাতাস এসে এই চুলাটাকে বন্ধ না করে দেয়। শীত মানেই পিঠা খাওয়া, দিন রাত নেই। আমরা বাঙালিরা উড়াধুরা পিঠা খাই, তবে আমাদের বাসায় মনে হয় একটু বেশি পিঠা হয়। একটা নতুন জিনিস আপনাদেরকে দেখায়, চুলাকে একটু পিঠার আটা খেতে দিতে হয়, না হলে নাকি পিঠা ফোলে না। আমার আম্মুকে অনেক ছোটবেলা থেকে দেখে আসছি এই কাজটা করে পিঠা বানানোর আগে। আর মাশাআল্লাহ আমার আম্মুর হাতের পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়। আজকে মুরগির মাংস রান্না করা হয়েছিল, আর রাতে এজন্য আমি আর আমার ছোট ভাই স্ট্রাইক করেছি যে আমরা আর ভাত খাবো না, আমরা রাত্রে পিঠা খাবো। আমাদের আবদার তো আম্মু কখনোই ফেলে না, এজন্য এত রাতে পিঠার আটা গুলে নিয়ে আমাদেরকে এই পাশে নিয়ে চলে এসেছে। সত্যি কথা বলতে চুলার পাশে বসে থেকে এভাবে পিঠা খাওয়ার মজাই আলাদা। প্রচন্ড শীত আর চুলার সামনে এই কারণে বসে আমার ভীষণ ভালো লাগছিল। একদিকে আগুনের আঁচ পোহাতে পারছিলাম আর অন্যদিকে আম্মুর সঙ্গে গল্প করছিলাম আর এই পিঠাগুলো ভাজছিল। আমাদের তেমন রিলেটিভস নেই, তাই রিলেটিভসদের বাসায় যাতায়াতও নেই, কিন্তু ছোটবেলা থেকে কোনো প্রকারের কমতি বা অভাব আব্বু আম্মু রাখেনি। যখন যেটা খেতে মন চেয়েছে বা যেখানে যেতে মন চেয়েছে সেখানেই নিয়ে গেছে এবং সেটাই খাইয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার এজন্য শুকরিয়া আদায় করি, কারণ তিনি কখনো অভাব বোধটা হতে দেননি। আমাদের যে খুব প্রাচুর্যতা ছিল বা প্রাচুর্যতা আছে তা কিন্তু নয়, কিন্তু মধ্যবিত্ত জীবনে যতটুকু করার প্রয়োজন আমার বাবা মা আমাদের জন্য সেটা করেছেন। মা বাবার ঋণ তো কখনো পরিশোধ করা যায় না, কিন্তু সন্তান হয়ে এতটুকু আমার বাবা মার জন্য আমি করতে চাই, যতটুকু করলে তারা অনেক সুখী এবং অনেক হ্যাপিলি থাকতে পারবে। মহান আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দান করে। আপনারা একটু আমার জন্য দোয়া করবেন। তো দেখুন গাইজ, এইদিকে কথা বলতে বলতে পিঠা তো তৈরি হয়েই গেছে। চিতাই পিঠাগুলো অনেক বড় সাইজের করা হচ্ছিল আজকে, যেহেতু আমরা দুইটা করে খাবো রাত্রে। এগুলো এক একটা বাটির সমান সাইজের হচ্ছিল, বড় বাটি। আর এরকম দুইটা খেলে পেট অনায়াসে ভরে যাবে। দাহাবকে তো দুইটা দেওয়ার পরেও আরো চাচ্ছিল, তো ওর জন্য আরেকটা দেয়া হলো। আসলে চিতাই পিঠা খেলে পেট ভরে যায় কিন্তু মন ভরে না। গরুর মাংসের ঝোল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তবে আমার কাছে তো প্রতিটা মাংসের ঝোল হলেই হলো। আমার কাছে এই চিতাই পিঠাটা খুবই প্রিয়, আর এই পিঠার সাথে অন্য কোনো পিঠার কম্পেয়ারই হয় না। মাশাআল্লাহ, ধোঁয়া উঠছে চিতাই পিঠার উপর থেকে, আর দেখুন কত সুন্দর হয়েছে। শেষ পর্যায়ে আম্মু চার্জার লাইট জ্বালিয়ে পিঠাগুলো ভাজছিল, কারণ আমাদের চার্জ শেষ হয়ে গিয়েছিল। ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে যতটুকু পিঠা ভাজা যায় ততটুকু ভাজছিল। একদম শেষে গিয়ে আম্মু একটা বাহুবলী সাইজের পিঠা এখানে দিয়েছে। এটা আমাদের শেষ চিতাই পিঠা ছিল। তো শেষ পিঠাটা আম্মুর জন্য ছিল। এই যে আমাদের পিঠা ভাজা শেষ, আম্মু আর আমি খেতে বসেছি সবার শেষে, কারণ আমরা যেহেতু পিঠা ভাজলাম তো আমাদেরকে একটু শেষেই বসতে হবে। তো দেখুন ভিউয়ার্স, পিঠাগুলো কত সুন্দর ফুলকো হয়েছে, জালিদার একদম ফোকা ফোকা পিঠা। পিঠার মধ্যে ছোট ছোট ফুটা আছে, আর পিঠাগুলো এতটা ভালো হয়েছে, এতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। আজকে লেয়ার মুরগির মাংস দিয়ে এই পিঠাটা খাওয়া হচ্ছে। লেয়ার মুরগি তো এমনিতেও আমার কাছে দারুণ লাগে, আর লেয়ার মুরগির ঝোল দিয়ে এভাবে ঠেকিয়ে ঠেকিয়ে এই পিঠাটা আমরা খাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।